খবরটি নিবেদনে H M Education Centre School, Hindmotor, Hooghly, C B S E affiliated. Phone number eight triple seven six zero six four one four. এছাড়া junior section Angels Eden, Uttarpara, phone number eight zero one seven zero three seven zero one eight.
হাতে হ্যান্ডকাপ পরে পিজন ভ্যান থেকে নামানো হচ্ছে কোন্নগরের প্রমোটার প্রদীপ ভট্টাচার্যকে। তাকে আজকে শ্রীরামপুর আদালতে তোলা হলো, আপনাদেরকে দেখাবো সেই ছবি।
ফের প্রমোটার রাজ কোন্নগরে। এবার অংশীদারি নিয়ে বিবাদ দুই প্রমোটারের মধ্যে। অভিযোগ, তাদের ব্যবসার পার্টনার অরিজিৎ বসুকে রাতের অন্ধকারে ডেকে নিয়ে গিয়ে তারই পার্টনার বিজয় দাস এবং প্রদীপ ভট্টাচার্য মারধর করেন। মারধরের খবর পেয়ে অরিজিৎ বসু স্ত্রী প্রিয়াঙ্কা বসু ও তার পরিবার সেখানে তাদের বাঁচাতে গেলে তাদেরকেও মারধর করা হয় বলে অভিযোগ। বর্তমানে অরিজিৎ বসু কোন্নগরের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি রয়েছেন। রাতেই উত্তরপাড়া থানায় তাদের পার্টনার বিজয় দাস এবং প্রদীপ ভট্টাচার্যের নামে লিখিত অভিযোগ করা হয়। অভিযোগ পেয়ে রাতেই গ্রেফতার করা হয় প্রদীপ ভট্টাচার্যকে, কিন্তু সেই রাতেই বাড়ি ছেড়ে পালিয়ে যায় বিজু দাস। আজ অভিযুক্ত প্রদীপ ভট্টাচার্যকে শ্রীরামপুর আদালতে তোলা।
তুই মার খা, মার খা, মার খা, দাঁড়া, মার খা, মারছো। বাহ বাহ জামাই, বাহ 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 জামাই, বাহ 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 বাহ, কি সুন্দর অফিসে মার খাচ্ছে পুলিশ। এই জামাই, এটা কি করছো? এটা কি করছো? এটা কি করছো? বাহ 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 জামাই, বাহ বাহ বাহ।
এই বিজু দাস বা এই প্রদীপ ভট্টাচার্য, এদের এত শক্তি, এত পাওয়ার কোথা দিয়ে আসে, যার যার জেরে এরা যাত্রার বাড়িতে ঢুকে মারধর করছে? শোনা যাচ্ছে সূত্রের খবর, এদের ভাইপো আছে দিব্যেন্দু ভট্টাচার্য ওরফে শুভ। সেই শুভর যে পাওয়ার, শুভকে শুভর পাওয়ারে নাকি এরা ক্ষমতাবান হয়েছে, এরা শক্তি বেড়েছে এবং এরা যাকে তাকে মারধর করার সাহস পাচ্ছে। এই শুভ হচ্ছে একজন যুব তৃণমূল নেতা, তার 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 ছত্রছায়ায় থাকে কাকা হচ্ছে প্রদীপ ভট্টাচার্য। সেই কারণে কি এদের এত শক্তি, এদের এত পাওয়ার, সেটা শোনা যাচ্ছে। যদিও এই বিষয়ে এখনও পর্যন্ত একজনকে গ্রেপ্তার করা হয়েছে, একজন পলাতক আছে বিজু দাস, তাকেও পুলিশ খুঁজছে। এই যে প্রমোটার প্রদীপ ভট্টাচার্য কিংবা বিজু দাস বা এই যে কয়েকদিন আগে যিনি গ্রেপ্তার হয়েছে রাজু সিং চৌহান, এদের জন্য বহু বছর ধরে যারা প্রমোটিং করে আসছে বিভিন্ন এলাকায়, তাদের বদনাম হচ্ছে না? প্রমোটার যারা ব্যবসাটাকে ভালোবাসে, ব্যবসাটা করে, তাদের বদনাম হচ্ছে বলে শোনা যাচ্ছে।
সেখানে গিয়ে আমরা দেখি যে আমার হাজব্যান্ডকে মেরে, তার হাজব্যান্ডের উপরে আট দশজন মেরে তাকে মারছে। সেখানে আমার ভাইকে মারা হচ্ছে, আমার ভাইয়ের জামা টামা ছিঁড়ে তাকে ঘুষি ঘাসা মেরে, সেখানে আমরা আটকাতে গেলে আমাদের অ্যাসল্ট করা হয়, আমাদের এখানে মারা হয়, আমাদের আরও আরও অনেক চিহ্ন আছে, সেটা আমি দেখাতে পারছি না ফ্রন্ট ক্যামেরার সামনে। এরম আমাদের সাথে এরম অ্যাসল্ট করা হয়, আমাদের মারধর করা হয়। সেখানে আমাকে, আমার বোনকে, আমি সেখানে শ্লীলতাহানি আমি বলতে পারবো না সেটা কিনা, বাট আমাকে অ্যাসল্ট করা হয়। আর আমি সেই অ্যাসল্টের আমি অলরেডি এফআইআর অলরেডি আমি থানায় অভিযোগ, আমি একটা এফআইআর এফআইআর দিই।
শ্রীরামপুর থেকে দীপের সঙ্গে প্রসেনজিৎ, হিন্দুস্তান টিভি।